নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, মাছের ডিমের ঝাল। দেখুন তো, এরকম একটা মাছের ডিমের রেসিপি খেতে ইচ্ছা করছে, দেখে লোভ লাগছে কি? তাহলে ঝটপট বানিয়ে ফেলি চলুন। প্রয়োজন মতো আপনারা মাছের ডিম নিয়ে নেবেন, তারপর সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, ভালো করে জলটাও ঝরিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দেব হাফ চামচ আদা বাটা, দেব 7-8টা গোলমরিচ বাটা। আপনারা চাইলে গুঁড়ো গোলমরিচও ব্যবহার করতে পারেন, আমি এখানে জল দিয়ে একটু বেটে নিয়েছি। আর দেব আধখানা পাতিলেবুর রস। এবারে খুব ভালো করে ডিমটা মাখিয়ে নেব, তারপর 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা পর গ্যাসের আঁচে একটা কড়াই বসিয়ে তাতে প্রয়োজন মতো সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর অবশ্যই পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কেটে নেবেন। এবারে পেঁয়াজটা ভেজে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর পেঁয়াজটা কিন্তু খুব লাল করেও ভাজবো না। চলুন দেখিয়ে দিই কীরকমভাবে পেঁয়াজটা ভাজবো, মানে কতটা ভাজবো পেঁয়াজটা। আর যারা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত Lagna's kitchen সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের একটু শেয়ার করে দেবেন। দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর পেঁয়াজ ভাজার দরকার নেই। আর পেঁয়াজটা কিন্তু নরমও হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেলও বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মেশাবো। দেব হাফ চামচ ধনে গুঁড়ো। আমি এই রান্নাতে কোনো রকম জিরে ব্যবহার করছি না, আপনারা চাইলে দেবেন, কিন্তু দেওয়ার দরকার নেই, এই ধনে গুঁড়ো দিলেই কিন্তু হবে। এবারে এর মধ্যে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা কাশ্মীরি লঙ্কা দিতে পছন্দ করেন না, দেবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু এই কাশ্মীরি লঙ্কা দিলে পরে রঙটা খুব সুন্দর হয়, সেই জন্যই দেওয়া।
একটু জল দিয়ে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর পেঁয়াজটাও পুড়ে না যায়। এবারে দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর রং হয়েছে, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার জন্যই হয়েছে। এবারে এর মধ্যে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। যদি আপনারা কাঁচা লঙ্কা না দিতে চান তার বদলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এবার দেব 1.5 চামচ আদা বাটা। আমার আদাটা একটু ভালো লাগে বলে একটু বেশি দিই, যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে আদার পরিমাণটা কম করে নিতে পারেন। এই মশলাগুলো এবার ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব বড় চামচের 3 চামচ টমেটো সস। আপনারা যদি টমেটো সস ব্যবহার করতে না চান সেক্ষেত্রে ফ্রেশ টমেটোর পেস্ট ব্যবহার করতে পারেন অথবা টমেটোর টুকরো করে কেটেও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। এই রান্নাতে কোনো অসুবিধা হবে না। আমি এখানে অল্প করে জল দিয়েছি, আর আমার যখন মনে হবে তখন একটু করে আমি জল দিয়ে নেব। আপনারাও কিন্তু সেই বুঝেই জলটা কম বেশি করে নেবেন। যখন মনে হবে দেওয়ার দরকার আছে আপনারা দিয়ে নেবেন। একটু ফুটিয়ে নেওয়ার পর মাছের ডিমটা ম্যারিনেট করে রেখেছিলাম তো 1 ঘন্টা আগে, সেটা এবার আস্তে করে এই মশলার ওপর বসিয়ে দেবো। দেখুন ডিমটা কিন্তু আমি ভাঙিনি, ওই গোটা অবস্থাতেই এর মধ্যে বসিয়ে দেবো। এবার যে থালাতে ম্যারিনেট করেছিলাম তাতে যেটুকু মশলা লেগে আছে সব পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেবো, একটুও নষ্ট করব না। এবারে গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে এক পিঠটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার আগে একটু খুন্তি দিয়ে দেখে নেব যাতে তলাতে কোনো রকম লেগে না যায়। দেখুন লেগে যায়নি এখনও অবধি, আর লাগবেও না, একটু ভেজা ভাব আছে তো। এবার ঢাকাটা দিয়ে দিই। 5 মিনিট বাদে ফিরে আসি।
5 মিনিট হয়ে গেছে। দেখুন এক পিঠ হয়ে গেছে, ওপর থেকে দেখেই মনে হচ্ছে। এবারে আস্তে আস্তে ডিমগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। তলায় কিন্তু ধরে যায়নি, যেটুকু জল দিয়েছিলাম তাতেই হয়ে গেছে, কিন্তু এবারে জল দিতে লাগবে। দেখুন আস্তে করে উল্টে দেবো যাতে এই দিকটাও হয়ে যায়। এটাও আস্তে করে উল্টে দেবো। আমি এখনই জল দিচ্ছি না, এখন ঢাকা দিয়ে দেবো। তারপর যদি মনে হয় মাঝখানে আমি ঢাকা খুলে একটু জল মিশিয়ে নেব। আপনারাও মনে হলে জল দিয়ে নেবেন। এবার ঢাকা দেবো 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পর আমি মাঝখানে একটু জল দিয়ে নিয়েছিলাম, দু পিঠটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোকে কেটে নেব। এই খুন্তি দিয়েই আস্তে করে কেটে নেব। এইভাবে ডিম রান্না করলে না ডিমটা খুব নরম হয়, আর ডিম যদি ভেজে করেন সেক্ষেত্রে ডিমটা কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। ছোট ছোট টুকরো করে খুন্তির সাহায্যেই কেটে নেব। একবার কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। দেখুন এটাও সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু ঝোল রাখবো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা কম বেশি করে নেবেন, কারণ এটা টেনে যাবে তো, একটু রাখলে পরে শুকিয়ে যাবে, সেই জন্য আরেকটু জল দিয়ে একটু ঝোল করব। এই জল দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের আঁচ আসতেই আছে। কত সুন্দর দেখতে হয়েছে রঙটা। আমি নুন আর দিইনি, সেই প্রথমে পেঁয়াজ ভাজার সময় দিয়েছি আর ডিম ম্যারিনেট করার সময় দিয়েছি, আর লাগেনি। আমি চেক করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় একবার টেস্ট।